হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি DTG Printer নিয়ে আলোচনা করব। কেন এটি বর্তমান সময়ের জন্য একটি জনপ্রিয় ব্যবসা হয়ে উঠেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। DTG Printer বা Direct to Garment Printer হলো একটি অত্যাধুনিক প্রযুক্তি যা কাপড়ের উপর সরাসরি প্রিন্ট করতে ব্যবহার করা হয়। এই প্রযুক্তির মাধ্যমে যে কোনো ডিজাইন, ছবি বা টেক্সট খুব সহজেই প্রিন্ট করা সম্ভব। এই ব্যবসাটি কেন এত গুরুত্বপূর্ণ তা আমরা কয়েকটি পয়েন্টে আলোচনা করার চেষ্টা করব। DTG Printer ব্যবহার করা খুবই সহজ। এটি সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন, তাই কম সময়ে বেশি কাজ করা সম্ভব। DTG Printer দিয়ে প্রিন্ট করা ডিজাইনগুলো খুব উচ্চমানের হয়, ফলে কাস্টমারদের সন্তুষ্টি বেড়ে যায়। এই প্রিন্টার দিয়ে কম খরচে উচ্চমানের প্রোডাক্ট তৈরি করা যায়, যা ব্যবসায় লাভ বাড়াতে সাহায্য করে। DTG প্রিন্টারের মাধ্যমে খুব দ্রুত প্রিন্ট করা যায়, ফলে সময় বাঁচে এবং উৎপাদন ক্ষমতা বাড়ে। বর্তমান সময়ে DTG Printer ব্যবসার জনপ্রিয়তা ক্রমাগত বাড়ছে। এর কিছু কারণ হলো, কাস্টমাররা এখন নিজেদের পছন্দ মতো ডিজাইন চায়, যা ডিটিজি প্রিন্টারের মাধ্যমে খুব সহজেই সম্ভব। বিভিন্ন ইভেন্ট এবং উৎসবের জন্য কাস্টমাইজড প্রোডাক্টের চাহিদা অনেক বেশি, যা ডিটিজি প্রিন্টারের মাধ্যমে পূরণ করা যায়। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে DTG Printer babsha খুব সহজে পরিচালনা করা যায় এবং আপনি চাইলে সারা বিশ্বে পণ্য বিক্রি করতে পারবেন। নতুন নতুন ডিজাইন তৈরির সুযোগ থাকে, যা ব্যবসাকে আরও আকর্ষণীয় করে তোলে। এসব কারণে বলা যায় DTG Printer babsha একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভজনক ব্যবসা। এর ব্যবহার সহজ, উৎপাদন খরচ কম এবং বাজারের চাহিদা বেশি। তাই যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা নিজেদের ব্যবসাকে আরও সম্প্রসারিত করতে চান, তাদের জন্য DTG Printer একটি আদর্শ ব্যবসা হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।